ছাদের মেঝেতে মাদুর বিছিয়ে পুরো কাজিন মহল মিলে একত্রে গোল হয়ে বসে গল্প করছি। সময়টা এখন সন্ধ্যা সাতটা ছুঁই ছুঁই। ধরণীর বুকে সন্ধ্যা ঘনিয়ে আসার পর আমরা সবাই মিলে ছাদে চলে এলাম আড্ডা দেওয়ার জন্যে। ছাদে আসতেই এক শীতল হাওয়া এসে যেন শরীরে দোলা দিয়ে যায়। আকাশে আজ তারা নক্ষত্রের ছিটে ফোটাও যেন নজরে আসছে না। কালো মেঘে ছেয়ে আছে পুরো আকাশটা। হয়তো একটু পর বৃষ্টিও হতে পারে, আবার নাও হতে পারে। যা গরম পড়েছে তাতে করে একটু বৃষ্টি হলে খুব একটা মন্দ হতো না। তবে সারাদিন কাঠপোড়া গরম পড়লেও সন্ধ্যের পর থেকে ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে। আমরাও তাই আর দেরি না করে চলে এলাম ছাদে। এমন ফুরফুরে আমেজে গল্পের আসর জমে একেবারে ক্ষীর হয়ে যাবে। আমরা সবাই এখানে উপস্থিত থাকলেও আদৃশ ভাইয়ের কোনো দেখা নেই। আড্ডার ফাঁকে ফাঁকে বারবার আমার অবাধ্য দুই নয়ন শুধু আদৃশ ভাইয়াকেই খুঁজে চলেছে, কিন্তু তার দেখা আমার আর নজরে এলো না। রাগ করে আমি আহিরের পাশে গিয়ে বসে পড়লাম। আমায় দেখে আহির সূক্ষ্ম হাসলো, আমিও বিনিময়ে হাসলাম। এটা নতুন নয়, আমি রিশতা আহির আমরা সবসময় আমরা সমবয়সী হওয়ায় ছোটবেলা থেকেই এভাবে মিশি। আমার কাজিনদের মধ্যে আহির এবং রিশতার সাথে একটা ভালো বন্ডিং আমার, বেশ জোরালো বলা চলে এটাকে। রিশতা, অরিন আপু আর সাবা আপু আড্ডা ভালোই জমিয়ে ফেলেছে। আমিও ওদের সাথে আড্ডায় যোগ দিলাম। আড্ডার এক ফাঁকে খেয়াল করলাম অরণি ফোন হাতে নিয়ে উঠে চলে গেল। আমার কৌতূহলী মনে সন্দেহের উদ্রেক জন্মায়। আমিও তাই ওর পিছু নিলাম। ছাদের এক কোণে চলে গেল অরণি। আমিও আড়ালে দাঁড়িয়ে রইলাম যেন আমায় দেখা না যায়। এদিক ওদিক চোরা চোখে দেখে নিয়ে এবার ফোন কানে দিয়ে সতর্ক মিশ্রিত স্বরে অরণি বলল,
হ্যালো আরব, এখন একটু ব্যস্ত আছি আমি, পরে ফোন দিই তোমাকে।
লাউডস্পিকারে না থাকায় অপর প্রান্ত হতে কি বলল তা আর শুনতে পেলাম না আমি। অরণি আবারও আশেপাশে তাকিয়ে কণ্ঠ কিছুটা খাদে নামিয়ে নিয়ে বলল,
জান, আমিও তোমায় ভীষণ ভালোবাসি, তবে তোমার সাথে আমার পক্ষে এখন দেখা করা পসিবল নয়। মামারা কিংবা ভাইরা কোনো মতে দেখে ফেললে আমাকে মাটিতে পুঁতে ফেলবে।
আরাব, তুমি কেন বুঝতে চাইছো না? আচ্ছা শোনো, আমি তোমার সাথে এখন আর কোনো কথা বলতে চাইছি না, রাখি তাহলে, সাবধানে থেকো।
এটুকু বলেই ফোনটা কেটে দিল অরণি। আমি হতভম্ব বনে গেলাম। কথাগুলো শুনে আমার আর বুঝতে বাকি রইল না যে আরাভ নামের একটা ছেলে অরণির বয়ফ্রেন্ড। আজকাল অরণির মতো মেয়েরাও প্রেম করে তাহলে, কিন্তু ও সুযোগ পেলোটা কি করে? আমি বা রিশতা কেউ তো জানিই না এই ব্যাপারে। ওকে দেখলে সত্যি বোঝার জো নেই ও এমন। আমার ধারণা মতে যারা প্রেম করে তারা খারাপ হয়, যদিও এটা হয়তো পুরোপুরি সত্য নয়, তবে বেশিরভাগই ভালো না। হঠাৎ পেছন থেকে আমার কাঁধে হাত রাখলো কেউ একজন। আমি চমকে পেছনে ফিরে রিশতাকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। এ মেয়েটা হুটহাট পেছন থেকে এসে আমায় ভয় পাইয়ে দেয়, বিচ্ছু একটা পুরো। রিশতা আমার কানের কাছে মুখ এনে ফিসফিসিয়ে বলল,
কি করছিস এখানে দাঁড়িয়ে? আটটার মাঝখান থেকে ওভাবে চলে এলি যে?
আমি নির্বিকার দাঁড়িয়ে রইলাম। এই মুহূর্তে কি রিশতাকে বলাটা ঠিক হবে অরণি সম্বন্ধে? আমায় চুপ থাকতে দেখে রিশতা আমার হাত ঝাঁকিয়ে বলল,
কি হলো, উত্তর দিচ্ছিস না কেন?
রিশতার কথায় সম্বিত ফিরে পেলাম আমি। অরণিকে এদিকে আসতে দেখে কিছুটা চেঁচিয়ে বলে উঠল রিশতা।
কি রে, তুই এখানে কি করছিস অরু?
অরণি আমায় আর রিশতাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে। আমতা আমতা করে বলে উঠল,
তোরা দুটো এখানে কি করছিস?
সেটা তো আমারও প্রশ্ন, তুই কি করছিস এখানে? আমার কথায় অরণি অপ্রস্তুত হয়ে পড়ে। কানের পিঠে চুল গুজে মিথ্যে হাসির অভিনয় করে বলল,
ওই আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম আর কি।
আমি কপালে কিঞ্চিত ভাঁজ ফেলে সন্দিহান চিত্তে বললাম, শুধুই কি বন্ধু নাকি অন্য কিছু? হুম? অরণি আমার হাত ধরে ফেলে, এদিক ওদিক সতর্কতা মিশ্রিত চাহনিতে তাকিয়ে আকুতি ভরা কণ্ঠে বলল,
মেহেরুন বোন আমার, কাউকে কিচ্ছুটি বলিস না এ ব্যাপারে, বিশেষ করে মামারা যেন কেউ জানতে না পারে, জানলে হয়তো আমায় মেরেই ফেলবে রে।
আমি আশ্বস্ত করলাম অরণিকে, এতে যেন অরণি কিছুটা স্বস্তি ফিরে পায়। ওর চোখ মুখ চিকচিক করে ওঠে। আমার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে উৎফুল্লতার সাথে বলে ওঠে,
জানিস, আরব ছেলেটা না ভীষণ অমায়িক একটা ছেলে। ওর সাথে আমার প্রায় দু মাসের প্রেম। ওকে আমি সত্যি অনেক বেশি ভালোবাসি রে, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
অরণির এমন লুতুপুতু টাইপ কথাবার্তা শুনে আমি বিরক্তই হলাম কিছুটা। এমনিতেই আমি এইসবের ধারে কাছেও যাই না, আর আমার এসব পছন্দও না, তাই বিরক্ত হওয়াটাই স্বাভাবিক। আমি ভাই বিয়ের পর প্রেমের পক্ষপাতী, কিন্তু বিয়ের আগে এসব ছাই পাশে না আমি। অরণির কথা শুনে রিশতা মাথায় হাত দিয়ে হতাশ কণ্ঠে বলল,
ভাই, সবারই প্রেম ভালোবাসা হয়ে যাচ্ছে, ইভেন অরণির মতো ঢ্যাঁড়সটাও প্রেমে মজেছে, আর এদিকে আমার আর প্রেম টেম হবে না বোধহয় এই জন্মে। হাই ম্যাম মরে যাওয়া।
কথাটা বলেই রিস্তা মরা কান্না জড়িয়ে দিল। ওর এমন প্যান প্যানানি শুনে আমি বিরক্ত হলাম কিছুটা। ওকে তাই ধমক দিয়ে আমি উঠে বলে উঠলাম, থাম তুই, এমন একটা ভাব ধরেছে যেন মনে হচ্ছে আমিও প্রেম করে একেবারে দুনিয়া উল্টায় ফেলছি, তোর দলে আমিও আছি, তাই বলে এমন মরা কান্না কাঁদিনি কখনো। রিস্তা এবার কিছুটা রাগ দেখিয়ে বলে।
তুই তো মোটেও কথা বলবি না। তুই কি প্রেম করবি? তোর তো আগের থেকেই বিয়ে ঠিক হয়ে আছে। তোর তো তাও আদৃশ ভাইয়া আছে, আমার তো কেউ নেই। যেদিকেই তাকাই সেদিকেই শুধু আধার আর আধার। কোনো পোলা আমার দিকে ফিরেও তাকায় না। শালার পোড়া কপালে একটা কাজিনও জুটলো না। মাঝে মধ্যে তো উঁচু গাছে ঝুলে পড়তে মন চায় আমার।
রিস্তাকে এমন হা হতাশ করতে দেখে আমি অরণি দুজনেই হেসে ফেললাম। পরক্ষণেই আমার হাসিটা মিলিয়ে গেল। আমি কিছুটা রাগ নিয়ে বললাম, একদিন না বলেছি আমার সাথে ওই নিরামিষ ঢ্যাঁড়সটাকে জড়িয়ে কোনো কথা বলবি না, তারপরেও কেন? রিস্তা নাকের পানি মুছে থমথমে গলায় বলল,
নাটক কম কর। তোমরা লাইলি মাজনু যে একে অপরকে ছাড়া থাকতেই পারো না তা আমি জানি। ইভেন প্রায় সবাই জানে তোমরা একে অপরকে ভীষণ রকমের ভালোবাসো, কিন্তু ভাব দেখিয়ে কেউ কাউকে কিচ্ছু বলছো না। মানে সিরিয়াসলি তোদের ভাব দেখে আর বাঁচি না বাপু।
কথায় কথা বাড়ে, তাই আমি আর কথা না বাড়িয়ে চলে এলাম। ওরাও আমার পেছন পেছন চলে এলো। আমি আসতেই সবার মাঝ থেকে আহির শব্দ করে বলে উঠল।
আরে সুইট লেডি যে, কোথায় ছিলে এতক্ষণ? তোমায় ছাড়া আড্ডায় মন বসে না যে আমার।
আহিরের কথায় সবাই সম্মতি জানায়। ইতিমধ্যে সেখানে আদৃশ ভাইয়া এসেও উপস্থিত হয়েছে। আহিরের দিকে সে ভ্রু কুটি করে তাকিয়ে আছে। আমি আলতো হেসে আহিরের পাশে গিয়ে বসলাম। তারপর ওর দিকে ফিরে মিষ্টি করে বললাম, এই তো আমি এসে গিয়েছি, now start. Adrish ভাইয়ের দিকে নজর পড়তেই আমি একগাল হাসলাম। ওনার অবস্থা দেখে আমার ভীষণ হাসি পাচ্ছে। আমায় ইশারা করে আহিরের থেকে দূরে সরে বসতে বলল, কিন্তু আমি বুঝেও না বোঝার ভান ধরলাম। আর আহিরও না সেই একদম আমার মনের মতো, ওকে আমি কোন আইসক্রিম ট্রিট দিব। আদৃশ ভাইয়াকে দেখিয়ে দেখিয়ে আমি আহিরের মাথার চুলগুলো ঠিক করে দিতে দিতে আদুরে কণ্ঠে বললাম, ইস, এত সুন্দর চুলগুলোকে কেউ এলোমেলো করে রাখে নাকি? হ্যাঁ, ঠিক মতো চুল আঁচড়াতে পারিস না? আমার কথায় চমৎকার করে হাসলো ছেলেটা। আমার চুল টেনে দিয়ে বলল।
আপনি থাকতে কি আর আমার চুল আঁচড়ানোর কোনো প্রয়োজন আছে ম্যাম?
আহিরের কথায় আমি আলতো হেসে লজ্জা পাওয়ার ভান করলাম। আদৃশ ভাইয়ার দিকে নজর পড়তেই দেখলাম বেচারা শুটকি মাছ একবারে ফুলে ফেপে বোয়াল মাছ হয়ে গিয়েছে। আমার দিকে সে এখন অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন তার চোখ থেকে আগ্নেয়গিরির ফুলকি ঝরছে। কুমড়ো পটাশটা ছাদের দরজায় শব্দ করে বাড়ি মেরে গটগট করে নিজের কক্ষে চলে যায়। এবারে ভাঙবে তবু মচকাবে না। থাকো তুমি তোমার ইগো নিয়ে, আমার তো লাল টুকটুকে আহির আছে। হ্যাঁ। অতঃপর আদৃশ ভাইয়া চলে যেতেই আমি আর আহির অট্ট হাসিতে ফেটে পড়লাম। কাজিনদের সাথে আড্ডা দিতে দিতে রাত প্রায় দুটো বেজে গিয়েছিল। বেশ অনেকটা রাত হয়ে যাওয়ায় আমরা কোনো রকম খাওয়া দাওয়া সেরে যে যার মতো কক্ষে এসে শুয়ে পড়ি। বিছানায় গা এলিয়ে দিতেই রাজ্যের ঘুম এসে ভর করেছিল নেত্রপল্লবে। সকালে ঘুম ভাঙল রিশতার হাঁকাহাঁকিতে। আর মোড়া ভেঙে তাই আলসে ভঙ্গিতে বলে উঠলাম, কি রে, এত সকালে এমন ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? কোমরে হাত দিয়ে মৃদু চিৎকার করে রিশতা বলল,
কটা বাজে খেয়াল আছে কোনো? মামিমা এসে তোকে ডেকে গেছে কতবার। আজ না আমাদের ভূতের আড্ডায় যাওয়ার কথা ছিল, তোর জন্য আর যাওয়াই হলো না আমার।
আমার কর্ণগহ্বরে রিশতার কথা ঠেকতে তড়ি ঘড়ি করে উঠে বসলাম আমি। দেয়াল ঘড়ির দিকে নজর পড়তেই দেখতে পেলাম ঘড়িতে এখন বেলা বারোটা বাজতে চলেছে। এই রে, আজ তো সব কাজিনরা মিলে ভূতের আড্ডায় যাওয়ার কথা ছিল, আমি তো বেমালুম ভুলে গিয়েছিলাম। ধুর। আক্ষেপের সুরে রিশতার আবারও বলে ওঠে।
তুই আর আদৃশ ভাইয়া দুটাই যে এক গোয়ালের গরু, খালি খালি বলি না আমি। তুইও আজ এমন ভোস ভোস করে ঘুমিয়েছিস, আর আদৃশ ভাইয়াও তো এখনো দরজা খোলারই না কোনো নামগন্ধ নেই।
রিশতার কথায় আমার কপাল আপনা আপনিই কিঞ্চিত ভাঁজ চলে এলো। গতকাল আমাকে আর আহিরকে একসাথে দেখে সেই যে ঘরে গিয়ে দৌড় দিয়েছে, তারপর তো আর তার ছায়াটাও নজরে পড়েনি আমার। বেচারার জন্য খারাপ লাগছে ভীষণ। এমন করতে তো আমার নিজেরও ভালো লাগছে না। পরক্ষণে আবার চোয়াল শক্ত করে নিজেকে শান্ত করলাম। আমি আমার সিদ্ধান্তেই অটল রইলাম। বেটা মুখ ফুটে যতদিন না কিছু বলছে ততদিন আমি এমনটাই করব বলে মনে মনে পণ করলাম।
কি রে, চুপ করে আছিস কেন? তোদের জন্য তো আমার ঘুরতে যাওয়াটাই ভেস্তে গেল।
করুণ সুরে এতটুকু বলে থামলো রিশতা। আমি সরু চোখে ওর দিকে একবার চেয়ে বললাম, অন্যান্যরা সবাই গেছে?
তো কি ওরা বসে থাকবে আমাদের জন্য?
তা তুই গেলি না কেন?
তোকে ফেলে আমি আর অরণি কিভাবে যাই বলতো? তোর খালাতো ভাই আহিরও তো যায়নি, তুই যাসনি বলে। শুধু আলভি ভাইয়াই গিয়েছে ওদের সাথে।
আমি আর কোনো কথা না বলে হাই তুলতে তুলতে ওয়াশরুমে চলে গেলাম ফ্রেশ হতে। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলাম রিশতা ড্রেসিং টেবিলের সামনে বসে গুনগুনিয়ে গান গাইছে আর স্নো পাউডারের বক্সটা হাতে নিয়ে পুরো গালে ঘষা মাজা করছে। বুঝলাম না ওর হঠাৎ এমন শুভ্র পেতনি সাজার কি হলো। আমি ভ্রু কুঁচকে ওর দিকে তাকিয়ে বললাম, কি ব্যাপার, এমন ধলা বাদরের মতো সাজছিস যে?
রিস্তা পেছন ফিরে আমার দিকে তাকিয়ে মিষ্টি করে একটা হাসি দিয়ে বলল,
দেখ দেখ, আমাকে অনেক বেশি সুন্দর লাগছে তাই না? আমায় দেখলে তো চোখে ফেরাতে পারবে না ও। আচ্ছা তুই শাড়ি পরতে পরাতে পারিস মেহু?
আমি নিজেই তো শাড়ি পরতে জানি না, তোকে কি পরাবো?
আচ্ছা যাকে বাদ দে, শাড়ি পরতে পারি না তা তে কি হয়েছে? আমারও কি বুদ্ধি কম নাকি? একটা স্কার্টের ওপর একটা শর্ট গেঞ্জি আর তার ওপর একটা ওড়না শাড়ির মতো করে ঘুরিয়ে পেঁচিয়ে পরবো, এই তো ব্যাস হয়ে গেল আমার ঐতিহাসিক শাড়ি পরা। কি বুদ্ধি আমার, তাই না বল?
রিস্তার কথা শুনে আমি তাজ্জব বনে গেলাম। বাহ, কি চমৎকার বুদ্ধি, নাইস। যে শাড়ি পরার ট্রেডিশন চালু করেছিল সে জানতে পারলে নির্ঘাত মরার পর আবার নতুন করে পটল তুলে বসতো। মনে মনে কথাটা ভেবে আমি আনমনেই হেসে ফেললাম। রিস্তা এবার আমার দিকে এগিয়ে এসে আমার হাত ধরে বলল,
শোন না, আমার না একজনকে খুব ভাল লাগে, কি সুন্দর যে দেখতে। প্রথম দেখাতেই ওকে আমার ভীষণভাবে মনে ধরেছে। প্লিজ মেহু, তুই কিছু একটা কর না।
আমি কিছুক্ষণ রিস্তার দিকে হা করে তাকিয়ে রইলাম। এই মেয়ে না গতকাল রাতেই মরা কান্না জুড়ে দিয়েছিল ওকে কেউ পাত্তা দেয় না বলে, আর আজ কিনা সেই এইসব কথা বলছে। আমায় হাঁ করে এভাবে চেয়ে থাকতে দেখে রিস্তা আবারও বলল,
কি হলো, এমন হাবার মতো হাঁ করে চেয়ে আছিস কেন? তুই একটু আমায় হেল্প কর না মেহু।
আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তোকে না কেউ পাত্তা দেয় না, তা তোর মতো শুভ্র পেত্নীকে আবার কোন মামদো বাবাজি পাত্তা দিল রে?
হেয়ালি ছাড় মেহু, আমি সিরিয়াসলি বলছি, আমার একজনকে ভালো লেগেছে তাই আমার এমন সাজ।
তোর আবার কাকে ভালো লাগলো শুনি? রিস্তা এবার লজ্জা মাখা এক হাসি দিয়ে লাজুক কণ্ঠে বলল,
কেন তোর খালাতো ভাই আহিরকে? ছেলেটা এত ভালো কি বলবো। ওর সাথে তো আজ সকালে খানিক সময় ব্যাপী কথা হলো। আমাদের আলোচনার বিষয় ছিল এই ঠাডা পড়া গরম নিয়ে। এই থেকেই ছেলেটার কথায় প্রেমে পড়ে গেলাম আমি।
কথা বলতে বলতেই রিস্তা লাফ দিয়ে লজ্জায় দিল একটা লাফ। আমি হতভম্ব পড়ে গেলাম ওর এহেন কথাবার্তা আর কর্মকাণ্ড দেখে। এই মুহূর্তে ঠিক কি রিয়াকশন দেওয়া উচিত তা বোধগম্য হলো না আমার। একটা মানুষ গরম নিয়ে আলোচনা করতে গিয়ে কিভাবে প্রেমে পড়ে যায় রে ভাই! ও ভাই, মারো মুঝে কই মারো। আমি মাথায় হাত দিয়ে হা হুতাশ করছিলাম, বললাম, এই গরমে মানুষের গরম নিয়ে আলোচনা করতে গিয়েও প্রেম হয়ে যাচ্ছে, আর আমি কিনা শেওড়া গাছে ঝুলে আছি এখনো। এমন চলতে থাকলে তো আমার লটকে যেতে দুদিনও সময় লাগবে না। আমার কথা শুনে ফিচেলো হেসে রিস্তা বলল,
আরে এ নিয়ে চিন্তা করতে হবে না তোর, আমি আছি না ইয়ার। সো নো চিন্তা, ডু ফুর্তি। তুই শুধু আমার আর আহিরের সেটিংটা করিয়ে দে, তারপর তোরটা আমি আর অর্নি দেখে নেব।
আমি অবাকের উপর অবাক হচ্ছি, এ কোন পাগলের পাল্লায় পড়লাম আমি? অগত্যা রিশতা পাগলের প্রলাপ না শুনে আমি বেরিয়ে এলাম। ড্রয়িং রুমে যেতেই দেখলাম সোফার উপর পা ভাঁজ করে মোবাইল হাতে নিয়ে বসে আছে আহির। আমি আহিরের পাশে বসতে বসতে হাসি মাখা মুখে বলে উঠলাম, বাসায় বসে বসে মোবাইল চালাতে বোর লাগছে না আহির? শুধু শুধু ঘুরতে যাওয়া মিস দিলি কেন বলতো? আমার কথায় মোবাইলটা রেখে পূর্ণ দৃষ্টিতে ফিরে তাকায় আমার দিকে আহির। অধরের করে মুচকি হাসির রেখা ঝুলিয়ে শান্ত স্বরে বলল,
তোকে ছাড়া কোথাও যেতেও ভালো লাগে না মেয়ে বুড়ি। আর তাছাড়াও আমি গেলে তোর খারাপ লাগতো, এই জন্যই যাইনি।
আমি হালকা হেসে বললাম, তাই বুঝি? আহির মাথা চুলকে ফিক করে হেসে ফেলল। কি নিয়ে যেন রিশতা এক প্রকার হন্তদন্ত হয়ে ছুটে আসতে লাগলো আমার কাছে। কিন্তু বিপত্তি ঘটলো, ছুটে আসতে গিয়ে পায়ের সাথে ওড়না জড়িয়ে মুখ থুবড়ে পড়ে যায় রিশতা। ধুম করে শব্দ হতেই আমি গিয়ে দ্রুত ধরে ফেলি রিশতাকে। আর এইদিকে আহির বেচারা হাসি চেপে রাখতে না পেরে হো হো করে হেসে ফেলে উঠে বলল,
আরে মিস চিংড়ি, তোমার এত বেশি গরম লেগে গেছিল যে এভাবে লাফালাফি করতে গিয়ে মুখ থুবড়ে পড়ে গেলে।
আহিরের কথায় লজ্জায় অপমানের রিশতা যেদিক দিয়ে এসেছিল সেই দিক দিয়ে আবার দৌড়ে চলে গেল। যেতে গিয়ে আবারও এক দফা শুকনো মাটিতে আছাড় খেলো। কোথায় গেল তার ঐতিহাসিক শাড়ি? সব খুলে এখন মাটিতে লুটোপুটি খাচ্ছে। পরনে শুধু রয়েছে সেই ঐতিহাসিক স্কার্ট আর গেঞ্জি। আমি এবার নিজেও হাসি চেপে রাখতে পারলাম না। আহিরের পাশে গিয়ে বসে হে হে করে হেসে উঠলাম আমি। আমি আর আহির দুজনে হাতে হাত মিলিয়ে হেসেই চলেছি এক নাগাড়ে। আমাদের হাসির তোড়ে পুরো ড্রয়িং রুম কেঁপে উঠল বোধ হয়, কিন্তু আমাদের হাসি কিছুতেই থামছে না যেন। এমন সময় আদৃশ ভাইয়ার আগমন ঘটল। সরু চোখে আমাদের একবার পরখ করে নিয়ে ডাইনিং টেবিলের উপর থাকা পাউরুটি মুখে পুড়তে পুড়তে আবারও চলে যেতে নিয়ে কি মনে করে যেন আবারও থেমে যায় সে। ঘাড় ঘুরিয়ে আমার দিকে ফিরে থমথমে গলায় বলে উঠল,
মেহেরুন, একবার আমার ঘরে আয় তো, তোর সাথে আমার কিছু হিসেব বাকি পড়ে রয়েছে।
কথাটা বলে আর এক মুহূর্ত দেরি না করে গটগট পায়ে নিজের ঘরে চলে যায় আদৃশ ভাইয়া। আমি পরপর কয়েকটা শুকনো ঢোক গিললাম। থমথমে গলায় বললেও তিনি যে বেজায় চটে আছেন তা বুঝতে আমার একটুও বেগ পেতে হলো না। আহির আমার হাত চেপে ধরে ভয়ার্ত গলায় বলে উঠল,
আদ্রেশ ভাই হয়তো তোর ওপরে বেজায় চটে গেছে মেহু, তুই শিগগিরই যা, নয়তো আমাদের পিঠের ওপরে তাল পড়তে বেশি সময় লাগবে না রে। আর তাছাড়াও আমি এত দ্রুত পটল তুলতেও চাই না, আমার এখনও বিয়ে করা বাকি। এই বয়সে ওনার রামধুলাই খেলে শেষমেশ আমার কপালে আর বউ বাচ্চা কিছুই জুটবে না রে।
আমি মাথায় হাত দিয়ে থম মেরে আগের জায়গাতেই বসে রইলাম। মনে মনে শতবার আওড়ালাম, আমার মতো যেন আর কারো কপাল এমন ঢ্যাঁড়স মার্কা আদৃশ ভাই না জোটে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।